নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন Goutam Banerjee Official. যারা আমার চ্যানেল দেখছেন তারা হয়তো কেউ কেউ ভাববেন যে আমি কয়েকদিন ছিলাম না কেন, আমি একটু অসুস্থ হয়েছিলাম, এখন সব ঠিক আছে। যাই হোক, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এবারে আবার সেই নির্বাচন নিয়ে একটু কিছু কিছু কথা বলা। যেটা দেখতে পাচ্ছি আমরা এই পশ্চিমবঙ্গে, এই বাংলায়, যে এটা ঠিক ওয়ান ডে ক্রিকেট হচ্ছে না, একেবারেই ওয়ান ডে ক্রিকেট নয়, একেবারে টেস্ট ম্যাচ খেলতে নেমেছে বিজেপি। মানে কেন টেস্ট ম্যাচ? মানে সমস্ত দিক ধরে বেঁধে ধীরে সুস্থে একেবারে পাঁচ দিন ধরে চলবে খেলা। পাঁচ দিন ধরে মানে মানে অনেক দিন ধরে। একটা এমন কথা বলা যাবে না যে এলো, দেখলো, জিতে গেল কি হেরে গেল, চলে গেল, না, তা মোটেই নয়। দেখে মনে হচ্ছে যেন আপনি ফিল্ড যদি সাজানো দেখেন, ঠিক আপনার চোখে ভাসবে, যারা ক্রিকেট দেখে অভ্যস্ত ভীষণ রকমের, যারা ক্রিকেট ফ্যান, তারা দেখবেন যে স্লিপে তিনজন, গালিতে একজন, cover point, mid off, mid on, mid wicket, short square leg, কোনো জায়গা ফাঁকি নেই। মাঠ সাজিয়েছে কিভাবে দেখুন, একটা জায়গাও বাদ দিতে চাইছে না বিজেপি, সমস্ত জায়গায় ফিল্ডার মজুত করেছে, একটা বলও যাতে গোলে না যায়। কারণ কোচ যেখানে অমিত শাহ, সেখানে ক্যাপ্টেনকে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, আর প্রতিদ্বন্দ্বীকে না খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। কাজে সেখানে টান টান রুদ্ধশ্বাস খেলা তো হবেই, তা নিয়ে কোনো সংশয় নেই। ইডি, সিবিআই থেকে কেন্দ্রীয় রক্ষী বাহিনী সব ফিল্ডার মজুত হয়ে গিয়েছে এই বাংলায়। এর মাঝে আইপ্যাক অফিসে ইডি অভিযানের সময় মমতা সেখানে ঢুকে ফাইল থেকে ল্যাপটপ নিয়ে বেরিয়ে যেভাবে এলেন, তাতেই উত্তেজনা অনেক উপরে উঠে গেল, চরমে উঠে গেল খানিকটা। মানে নির্বাচনের আগেই তুমুল চিৎকার শোনা গেল, মানে বিজেপির গ্যালারি থেকে তারা চিৎকার করলো, কেন মমতা আউট? মানে মমতা আউট মানে মমতা নিশ্চয়ই গ্রেপ্তার। কিন্তু যদিও মমতা আউট কিনা তা অবশ্য এখনই বোঝার সময় হয়নি, তবে তিনি যে প্রবল চাপে সেটা বোঝা যাচ্ছে, কারণ মামলা একেবারে সুপ্রিম কোর্টে, আর সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়েই দিল কার্যত যে হাইকোর্টে এই মামলা ছাড়া হবে না। অভিষেক মনু সিংভি, কপিল সিব্বাল যথেষ্ট সওয়াল করেছেন জোর দিয়ে, বিভিন্ন রকম মানে কারণ দেখিয়ে, কিন্তু সুপ্রিম কোর্ট কিছু শোনেনি। বঙ্গ বিজেপি এই রাজ্যে ভোটের মঞ্চে কিন্তু প্রথম থেকে কোন ঠাসা অবস্থায় ছিল। আমি বঙ্গ বিজেপির কথা বলছি, আমি কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের কথা বলছি না। সেই যে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব যবে থেকে পরোক্ষে মাঠের দখল নিয়ে দিল, তখন থেকেই খেলার উত্তেজনা বেড়ে গেল। এই যে ইডি অভিযান এবং সুপ্রিম কোর্টের মামলা, তাই নিয়ে একটা আশা সঞ্চার হয়ে গিয়েছে বিজেপি মহল, বিশেষ করে গেরুয়া শিবির। বিশেষত শীর্ষ আদালতের কিছু পর্যবেক্ষণ যথেষ্ট প্রণিধানযোগ্য। আপনারা জানেন, আমরাও জানি, আদালতের বেঞ্চ বলেছে কেন্দ্রীয় তদন্তের সময় রাজ্য স্তরের পুলিশ বা প্রশাসন বাধা দিলে সারা দেশের আইন শৃঙ্খলার অবনতি হতে পারে।
এ ব্যাপারে ফেডারেল স্ট্রাকচার, দেশে কি হবে না হবে সে সমস্ত কথা তো উঠে আসেনি। কাছেই এই কথা থেকে একটা ইঙ্গিত পরিষ্কার যে মুখ্যমন্ত্রীর দিকেই নিশানা, সেইটা হচ্ছে ব্যাপার। তবে আপাতত দু সপ্তাহ সময় পেয়েছেন মমতা, তার মধ্যে তার সরকারকে নোটিশের উত্তর দিতে হবে। সরকারের কাছে জানতে চেয়েছেন এই সমস্ত যা হয়েছে আপনারা শুনেছেন সবই বিভিন্ন জায়গায়, তিনি নিয়ে এসেছেন, কি নিয়ে এসেছেন, সমস্ত সিসিটিভি ফুটেজে কি কি আছে দিতে হবে, জমা দিতে হবে, বিভিন্ন ধরনের ব্যাপার আছে। মনে রাখা দরকার, অভিযোগের নিশানায় মূলত কে? মূলত স্বয়ং মমতা। দু সপ্তাহ পরে মমতার বিরুদ্ধে কোনো নির্দেশ আদালত দেবে কিনা তা নিয়ে আকাশে বাতাসে এখন জল্পনার শেষ নেই। একদিকে এবারে দেখুন, যখন সুপ্রিম কোর্টে মমতাকে কাঠগড়ায় তোলা প্রায় নিশ্চিত, তখন ওই যে প্রথমেই বলেছি, অন্যদিক থেকে বিশেষ নিবিড় সংশোধনের নামে ঘিরে ফেলার চেষ্টা চলছে তৃণমূলকে, মানে তৃণমূল নেত্রীকে। রিপোর্টার্স কালেকটিভ বলে একটি সংস্থা আছে, তারা প্রচুর সমীক্ষা করে বিভিন্ন ভোটারদের নিয়ে, ভোটার লিস্ট নিয়ে, তালিকা নিয়ে, কি হচ্ছে, কোথায়, কেমন ভাবে, কারা বাদ গেল, কিভাবে বাদ গেল, সব। তারা বলছে, মানে তাদের সমীক্ষায়, যে বাংলায় ডিসেম্বর মাসে এক কোটি একত্রিশ লক্ষ ভোটারের মধ্যে বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিল নির্বাচন কমিশন, তাই নিয়ে হিয়ারিং হবে বলেছিল। হিন্দু মৈত্রিয়া জানালো দোসরা জানুয়ারি এটা কমে পঁচানব্বই লক্ষে দাঁড়িয়ে গেল। তো এটা কি করে কমে গেল সেটা আমরা জানি না। কোন ম্যাজিকে এই সন্দেহজনক ভোটার যারা ছিলেন আগে, তারা কোথায় উড়ে গেলেন, মানে তারা আবার কি করে ভোটার তালিকায় জুড়ে গেলেন, সেটা আমি জানি না। আসলে ম্যাজিক দেখার ম্যাজিশিয়ান, কিন্তু তিনি তো আর সন্দেহের নিরসন করবেন না, তাহলে তো ম্যাজিকের যে আসল মজাটাই হারিয়ে যাবে। আমরাও ম্যাজিক দেখে খুশি, কিন্তু সন্দেহ আর সংশয় তো কুরে কুরে খাচ্ছে বঙ্গবাসীকে। প্রথমে স্পিন বোলিং করেছে বিজেপি বা কেন্দ্রীয় কমিশন বা সবাই, আমি জানি, তাতে খুব একটা লাভ হয়নি, কারণ নাম বাদ দেওয়ার প্রক্রিয়ায় দেখা গিয়েছে মরেছে হিন্দু বেচারা, কোথায় মতুয়ারা মারা গিয়েছে, মানে ভোটার তালিকা থেকে চলে গিয়েছে, কি করে গেল, কেন গেল, তাই নিয়ে তুমুল ধুন্ধুমার হয়েছে, আমরা জানি। বিজেপি মস্ত বেকায়দায় পড়ে। এবারে দ্বিতীয় ধাপে ওই জন্য ধীরে ধীরে শুরু হয়েছে স্পিন বোলিং, মাঠ নাকি ভেঙেছে, মুসলিম অধ্যুষিত এলাকার মধ্যে তথ্যের গরমিল খোঁজা হচ্ছে। আর এই কাজে কিন্তু যথেষ্ট পারঙ্গম নির্বাচন কমিশনের সফটওয়্যার। তো এই যে ধন্যি ধন্যি করা সফটওয়্যার, সেই সফটওয়্যারের কাজকর্ম নিয়ে অজস্র অভিযোগ জমা পড়েছে এর আগে, এমনকি সুপ্রিম কোর্টেও পড়েছে। ওই সফটওয়্যারে ব্যাপক গরমিল ধরা পড়ার পরে খুব অস্বস্তিতেও পড়ে কমিশন, নির্বাচন কমিশন, কিন্তু তবু মেশিন যা বলবে তাই।
মেশিনের কথাই আমরা ধরে নিই। কে নাগরিক, কে অনুপ্রবেশকারী, কে বাংলাদেশি, কে রোহিঙ্গা, কে বাঙালি, ঠিক করবে মেশিন। পাড়ার লোক, প্রতিবেশী, মা, বাবা, দাদা, দিদি, ঠাকুমা কেউ ঠিক করতে পারবে না। মেশিন ঠিক করবে কাকে কোথায় পাঠানো হবে, ডিটেনশন সেন্টারে না জেলখানায়, না কার শাস্তি হবে, সব ঠিক করবে, সব ঠিক করবে মেশিন। আসলে মেশিন তো নয়, মেশিনের সুইচটা কে টিপছেন আপনারা বুঝতেই পারছেন কে টিপছেন। যাই হোক, এই যে অনুপ্রবেশকারী বা রোহিঙ্গারা বা বাংলাদেশি মুসলমানের নামে যাদের চিহ্নিত করার চেষ্টা হয়েছিল আগের বার, তা খুব একটা সফল হয়নি, আপনারা জানেন। কিন্তু এবারে তো আবার নতুন করে চেষ্টা করা যেতে পারে। এদেশীয় মুসলিমদের মধ্যে মমতা অনুভাবী সংখ্যা এখনো ভীষণ বেশি। এবারে কি হলো, দেখা যাচ্ছে বিভিন্ন নথি ঘেঁটে এই সফটওয়্যার বার করছে কোথায় তথ্যে সামান্য ভুল আছে, লেখায় ভুল আছে, বানানে ভুল আছে, বাবার নামের মধ্যে সামান্য কোথায় কমা পড়েনি, ফুলস্টপ পড়েনি, অনেক কিছু হয়েছে। এবার হিয়ারিং এ এবারে হিয়ারিং এ এলেই তো হবে না, হিয়ারিং এর তথ্য বা নথি যিনি বসে আছেন মাথায় তিনি যা বলবেন তাই ঠিক, মেশিন মেশিন যিনি চালাচ্ছেন তিনিই বলবেন। অতএব আতঙ্কে বিএলওদের মৃত্যু ঘটছে, অজস্র বিএলওর মৃত্যু ঘটল, আত্মহত্যায় জীবন দিচ্ছেন মহিলা থেকে বৃদ্ধরা, মারা যাচ্ছেন। তবে নিজের দেশের নাগরিকদের জীবন নিয়ে কমিশনের কোনো অসুবিধা নেই, দায় নেই। এখন বিজেপির নিশানা কিন্তু একমাত্র মমতা। এক টুকরো কাগজের মধ্যে লেখা থাকছে আমাদের জীবন কাঠি, আমরা বাঁচবো না মরবো, না জীবন মৃত হয়ে থাকবো। একটা ঘটনার কথা বলে আজ শেষ করছি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি অভিযানের সময় একটা ঘটনা ঘটেছিল, শুনুন। উনিশশো চল্লিশ সাল নাৎসিরা যখন ফ্রান্সের উত্তর প্রান্ত থেকে ঢুকে পড়লো, ফ্রান্সে ঢুকে পড়েছে, তখন হাজার হাজার ইহুদি প্রাণ ভয়ে দেশের দক্ষিণ প্রান্ত দিয়ে পর্তুগাল কিংবা স্পেন বা অন্য কোনো দেশে পালিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করছে। তার জন্য দরকার কি, কি করে পালাবেন? সব তো বেড়া দেওয়া, ফেন্সিং, কেউ পালাতে পারবে না। এক টুকরো কাগজ, একটা কাগজ, একটা শুধুমাত্র কাগজ পেরেই তারা পেরোতে পারে। সেই কাগজটা হচ্ছে ভিসা। কিন্তু ভিসা তো দেওয়া যাবে না, সরকার বলে দিয়েছে, নির্দেশ দিয়ে দিয়েছে, কাউকে নয়, একমাত্র মিনিস্ট্রি যখন দেখবে মিনিস্ট্রি ঠিক করবে। মিনিস্ট্রি মানে বুঝে দেখুন, মিনিস্ট্রি <laughs> তারাই ঠিক করবে। ফ্রান্সের সীমান্তে বোর্দো শহরে পর্তুগাল দূতাবাসে তখন দূত ছিলেন, অ্যারিস্টিডিস the সুজা মেন্দেস, তার কাছে ইতিমধ্যে নোটিশ এসে গিয়েছে যে কোনো ইহুদিকে ভিসা দেওয়া চলবে না। তিনি সরকারি নির্দেশের দিকে তাকিয়েও দেখলেন না, কারণ নাৎসিদের ট্যাঙ্ক ঢুকে পড়েছে ফ্রান্সে, হুড়হুড় করে এগিয়ে আসছে বোর্দো শহরে, হুড়হুড় করে এগিয়ে আসছে বোর্দো শহরের দিকে। ত্রিশ বছরের কর্মজীবনের সুনামকে উপেক্ষা করে তিনি ইহুদিদের ভিসার কাগজে স্ট্যাম্প মেরে স্ট্যাম্প মেরে তাদের প্রাণ বাঁচানোর জন্য কার্যত নিজের জীবনকে বাজি রেখে দিলেন। দশ দিন দশ রাত্রি একটানা শুধু কাগজে স্ট্যাম্প মেরে সরকারের নির্দেশকে তুড়ি মেরে হাজার হাজার অসহায় মানুষদের জীবন বাঁচিয়ে ক্লান্ত হয়ে অবসন্ন হয়ে পড়ে গেলেন কার্যত। তার সঙ্গে তার যে কর্মীরা ছিলেন তারাও একই কাজ করলেন, বাঁচল হাজার হাজার ইহুদি। আর এই জন্য তাকে তার চাকরি খোয়াতে হয়েছিল, কিন্তু তিনি চিরস্মরণীয় হয়ে থাকলেন। এবারে আসি বাংলায়। এই আমলা থেকে রাজনীতি সারা দেশেই সকলের লক্ষ্য একটাই, কি করে শাসকের প্রসাদ ধন্য হয়ে থাকা যায়। কে বাঁচলো কে মরলো তার হিসেবের দরকার নেই। এই শুরু হয়েছে এবারে বাংলা থেকে মমতাকে হঠাতে কে বাঁচলো কে মরলো সেদিকে তাকাতে হবে না। কেন্দ্রের কড়া ফিল্ডিং, কেউ বাদ না যায়, আর মমতাকে আউট তো করতেই হবে। এতে যদি কিছু অধম বাঙালির প্রাণ যায় সেদিকে নজর দেওয়ার কি বা প্রয়োজন। এই হচ্ছে আমাদের বাংলা, আজকের বাংলা, যে বাংলা রবীন্দ্রনাথের বাংলা, যে বাংলা বিবেকানন্দের বাংলা, যে বাংলা রামকৃষ্ণের বাংলা, যে বাংলা ঈশ্বরচন্দ্রের বাংলা, সেই বাংলা। ভালো থাকবেন সবাই যতটা সম্ভব, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।